চিকেনের সাথে কারি পাতা দিয়ে একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখুন, দেখবেন চিকেনের ফ্লেভার কিন্তু খুবই সুন্দর হবে। এই টেস্টি বোল চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কারি পাতা দিয়ে চিকেনের দুর্দান্ত একটি রেসিপি। আপনারা যদি এই রেসিপিটি সম্পূর্ণ দেখতে চান তাহলে দেখুন এই ভিডিওর নিচেই কিন্তু লিঙ্ক দেওয়া আছে, সেখানে গেলেই কিন্তু আপনারা এই কারি পাতা ফ্লেভারের চিকেনের রেসিপিটি সম্পূর্ণ দেখতে পারবেন। একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখুন, দেখবেন অন্য দিনের তুলনায় চিকেনের ফ্লেভার কিন্তু একটু অন্যরকম লাগবে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন এবং আপনাদের যে অভিজ্ঞতা আমাকে কিন্তু কমেন্টসে অবশ্যই জানাবেন। আজ তবে আসি বন্ধুরা, আবারও অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আবারও আপনাদের সাথে আমার দেখা হবে। আজ আসি বন্ধুরা, বাই।